হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কাল থেকে 100 দিনের কাজের টাকা ঢুকবে, তার আগে আপনাদের একটি করে ফর্ম জমা করতে হচ্ছে পঞ্চায়েত অফিসে। আপনাদের কালকে অনেকেরই অ্যাকাউন্টে ঢুকবে না। তো কোন ফর্মটা আপনাদের জমা করতে হচ্ছে এবং সেই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন আপনারা আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের 100 দিনের কাজের টাকা পেতে গেলে আপনাদের একটি করে আপনাদের ফর্ম ফিল আপ করতে হচ্ছে এবং সেই ফর্মটা আপনারা কোথায় পাবেন, কীভাবে ফর্মটা ফিল আপ করবেন A to Z আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, এখানে আপনাদের সবার প্রথম আপনাদের এরকম একটা স্ট্রাকচার এখানে ফর্মে চলে আসবে। তো সবার প্রথম আপনারা কি করবেন, নিচে দেখুন সবার প্রথম আপনাদের নাম লিখতে হবে, ওপরে আপনার নাম লিখবেন, জব কার্ডে যে নামটা আছে সেই নামটা লিখবেন, নিচে বয়সটা দেবেন, তার পাশে দেখুন লিঙ্গ, আপনারা মেল না ফিমেল সেটা অবশ্যই দিয়ে দেবেন, ছেলে না মেয়ে। তারপর নিচে দেখুন ফোন নাম্বার, আপনার যে নাম্বারটা চালু আছে সেই নাম্বারটা বসাবেন। তারপর নিচে দেখুন জব কার্ড নাম্বার, অর্থাৎ আপনার জব কার্ডে যে নাম্বারটি আছে সেটা আপনার জব কার্ড বইয়ের প্রথম পাতাতেই পেয়ে যাবেন, সেই জব কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। তারপর নিচে দেখুন ঠিকানা, আপনার যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা আপনাদেরকে বসাতে হবে জব কার্ড অনুসারে। তারপর বন্ধুরা এখানে নিচে দেখুন ব্যাংকের নাম, আপনাদের ব্যাংকের কি নাম আছে সেই ব্যাংকের নামটা এখানে বসাবেন। তারপর এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন। তারপর নিচে দেখুন IFSC code, অর্থাৎ সেই ব্যাংকের IFSC কোডটা কত, সেই IFSC কোডটা আপনারা সেই ব্যাংকের বই প্রথম পাতাতেই পেয়ে যাবেন, কিংবা আপনারা যে IFSC কোডটা খুঁজছেন সেই ব্যাংকের যদি না থাকে সেক্ষেত্রে আপনারা গুগলে সেই ব্যাংকের নাম লিখে এবং পিনকোড লিখে আপনারা IFSC কোডটা পেয়ে যাবেন। এরপর নিচে দেখুন নাম, এখানে আপনারা আরেকবার নামটা লিখবেন, তারপর নিচে দেখুন বয়স, তারপর লিঙ্গ লিখবেন, তারপর phone number, job card number লিখবেন, তারপর ঠিকানা লিখবেন, তারপর আধিকারিকের স্বাক্ষর, অর্থাৎ যিনি জমা নিচ্ছেন তার এখানে স্বাক্ষরটাকে এখানে আপনাদেরকে করতে হবে। সেটা আপনাদের পঞ্চায়েতের প্রধানের সই হতে পারে বা পঞ্চায়েতের সেক্রেটারির সই কিন্তু হতে পারে, সেটা আপনাদের কোনো কাজ নেই, আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে জমা করতে হবে। এর সাথে বন্ধুরা আপনারা এই জব কার্ডে এই ফর্মটা জমা দেওয়ার সাথে সাথে আপনারা কী কী জেরক্স দেবেন, এর সাথে আপনাদের জব কার্ডে জেরক্স দেবেন, এর সাথে আপনাদের যে ব্যাংকের বই রয়েছে সেই ব্যাংকের বইয়ে জেরক্স দেবেন এবং আপনাদের যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডের জেরক্সটা কিন্তু আপনাদের দিতে হবে। তো এই তিনটে ডকুমেন্টের জেরক্স দিয়ে আপনাদের এই ফর্মটা ফিল আপ করে নিয়ে আপনাদের পঞ্চায়েত অফিসে জমা করতে হবে। এবং এই ফর্মটা কীভাবে আপনারা কোথায় পাবেন, এই ফর্মটা আপনারা পঞ্চায়েত দপ্তর থেকে পেয়ে যাবেন। আপনাদের নিজে নিজে যে পঞ্চায়েত অফিস রয়েছে সেই পঞ্চায়েত অফিসে আপনাদের ক্যাম্প হচ্ছে স্পেশাল আপনাদের 100 দিনের কাজের টাকা নিয়ে, এবং ওখান থেকেই আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন। এবং কীভাবে ফর্মটা ফিল আপ করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে স্টেপ বাই স্টেপ করে আপনারা ফর্মটা ফিল আপ করুন এবং কী কী কাগজ লাগবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।